Hello and welcome. আমি চিন্তা করতাম যে কী ভিডিও বানাবো, তো টপিক খুঁজে পাচ্ছিলাম না। পরে চিন্তা করছি যে আসলে টপিকের দরকার কি, আমার যে ডেইলি CRYPTO র যে জার্নি বা ডেইলি যে কিছু ফাইন্ডিংস, এই ফাইন্ডিংসগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি, এইটা নিয়ে ভিডিও বানাতে পারি। তো আজকে মেইনলি আজকে মার্কেটের হট নিউজ কি? হট নিউজ হচ্ছে, এটা আজকের না, গত কয়েকদিনের হট নিউজের মধ্যে একটা হচ্ছে যে Circle IPO তে যাচ্ছে। Circle হচ্ছে যে CRYPTO জগতের সবচাইতে প্রফিটেবল যে কয়টা প্রজেক্ট আছে, CRYPTO সবচেয়ে প্রফিটেবল প্রজেক্ট কী কী? নাম্বার ওয়ান হচ্ছে USDT, tether USDT, number 2 হচ্ছে Circle, নাম্বার 3 হচ্ছে আপনার pump.fun। এই তিনটা প্রজেক্ট হচ্ছে CRYPTO তে আজ পর্যন্ত ইতিহাসের সবচেয়ে সফল। কিন্তু pump.fun জানি যে এটা একটা ট্রেন্ড, এটা যে কোনো সময় থেমে যেতে পারে, কিন্তু স্টেবল কয়েনের ইউসেজ কখনো থামবে না। এবং আমরা জানি যে এটা অলরেডি ধারণা করা হয়েছে যে আগামী মানে 2030 সালের মধ্যে ইউএস যে বন্ড আছে, এই বন্ডগুলোর সর্বোচ্চ পরিমাণ হোল্ডার হবে কে? USDT and আরেকটা কে? আরেকটা হচ্ছে USDC। এরা হচ্ছে আপনার বন্ডের এখন যেমন সবচেয়ে বড় হোল্ডার একটা চায়না, চায়না কিন্তু সেল করতে পারে যে কোনো সময়। তো বাই 2030-র মধ্যে সবচেয়ে বড় হোল্ডার হবে যারা স্টেবল কয়েন ইস্যুয়ার তারা। তো যাই হোক, এখন স্টেবল কয়েনের মধ্যে কিন্তু টিথারের কিন্তু কিছু প্রবলেম আছে। প্রবলেমগুলো কী কী? টিথারের একটা প্রবলেম হচ্ছে যে ওরা যে বলে যে ওদের এই পরিমাণ ব্যাকআপ আছে, যে পরিমাণ ওরা ডলার অন চেইনে দিছে, এই পরিমাণ ওদের ব্যাকআপ আছে কিনা এটার একটা ডাউট আছে আমাদের। কারণ ওদের যে অডিট রিপোর্ট, ওখানে আমি দেখছিলাম যে ওরা কিছু গোল্ড হোল্ড করে। তো এটা খুব হাস্যকর যে গোল্ড হোল্ড করা, এটা আমি কীভাবে দেখবো? এটা তো দেখার কোনো উপায় নাই ভাই। অন চেইনে তুমি যদি বলো যে তুমি হ্যাঁ ইউএস বন্ড তুমি হোল্ড করো, হ্যাঁ কিনে রাখো, বা আরও যা যা কিছু আছে এগুলো যদি কিনে রাখো, যে এটা তোমার অন চেইন ভেরিফাই করা সম্ভব কারো না কারো পক্ষে। কিন্তু যদি বলো আমি হোল্ড করি গোল্ড, তাহলে আমার তো দেখার কোনো উপায় নাই। তুমি যদি একদম solid gold, hard gold যদি তুমি এখন তোমার আলমারিতে ঢুকে রাখো, আর যদি বলো আমার কাছে 5 বিলিয়ন গোল্ড আছে, বিশ্বাস করা ছাড়া কোনো উপায় নেই। তো এই ধরনের কিছু সন্দেহ আছে ওদের মধ্যে। কিন্তু Circle টা আমরা জানি এটা আমেরিকান কোম্পানি, এবং এটা যেহেতু আইপিওতে আসতেছে, তার মানে কি এরা সব রকম রুলস অ্যান্ড রেগুলেশন Follow করে আসতেছে। এটাকে আরও একদম স্টেবল বা সিল করে দেওয়া হইলো যে এখন most trustable stable coin issuer দুনিয়াতে Circle, এটার উপরে আর কিছু নাই।
ঠিক আছে? কিন্তু Circle এর সাপ্লাই কম, Circle এর সাপ্লাই দিন দিন যখন বাড়াবে তখন একটা আলটিমেটলি একটা না একটা সময় যে ইউএসডিটিকে সে রিপ্লেস করবেই। এটা হবে, এখন না হোক হয়তো 5 বছর বা 10 বছর পরে হবে, কিন্তু হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি যেটা দেখাতে চাচ্ছি যে দেখেন এখন মার্কেটের হাইয়েস্ট মোস্ট প্রফিটেবল প্রজেক্ট যেটার মধ্যে <laughs> বললাম যে টিথার, এটা গত বছর মনে হয় $13 বিলিয়ন প্রফিট করছে সম্ভবত, ভুলও হতে পারে, বা কয়েক বিলিয়ন ডলার, এরকম 3 বিলিয়ন বা 13 বিলিয়ন, আমি এক্স্যাক্টলি মনে নেই আসলে, এরকম একটা প্রফিট হয়েছে ওদের রিপোর্টে বলছে ওরা। তো এখন Circle ও ভালো প্রফিট করছে। Circle এখন আইপিওতে গেছে যেহেতু, তা এখন আমরা জানি যে CRYPTO কিন্তু স্পেকুলেটিভ, মানে এটার যেহেতু মানে আমি আপনি বিশ্বাস করি বলেই একটা CRYPTO র প্রাইস বাড়ে, অল্ট কয়েনের কথা বলতেছি, আমরা বিশ্বাস করি বলেই বাড়ে, কিন্তু আসলেই কিন্তু অল্ট কয়েন কি দরকার আছে দুনিয়াতে? এতগুলো অল্ট কয়েন, এত হাজার হাজার অল্ট কয়েন কোনো দরকার আছে? দরকার আসলে নাই। এগুলো আমরা মনে করি দরকার আছে, আমরা মনে করি বলেই এগুলো প্রাইস বাড়তে থাকে, মনে করতে থাকি দেখেই এটার মানে একজন আর একজনের কাছ থেকে কিনে, যেই মুহূর্তে আমরা এটা মনে করবো না সেই মুহূর্তে এটার দাম থাকবে না কোনো। সব কয়েনের ক্ষেত্রেই এইটা সব কিছু স্পেকুলেটিভ। ধরেন যে কোনো একটা চেইনে যদি দেখা যায় হঠাৎ করে ইউজার বেড়ে গেছে, তাহলে আমরা সেই চেইনের যে কয়েনটা সে কয়েনের দামও বেড়ে যায়, কারণ মানুষ মনে করে যেহেতু ইউজার বাড়ছে সেহেতু সে কয়েনের দামও বাড়বে। এটা কিন্তু একটা মানে দেখা গেছে যে সবসময় এটা হয়ে আসছে আর কি। তো ইউজারের উপরেও আমরা অনেক কিছু নির্ভর মানে ভাবি মনে করি, ঠিক আছে? তো আচ্ছা যাই হোক, এখন মোস্ট প্রফিটেবল বা ফি যে দিছে, দেখেন ফি এর মধ্যে দেখেন Circle আছে, টিথার নাম্বার 3 মেটোরা, মেটোরা সম্ভবত এটার কোনো টোকেন নাই, এরা টোকেন লঞ্চ করবে, এই কারণে এটা সোলানার বেসড, তো এই কারণে এখানে হয়তো মানুষ এই মুহূর্তে অনেক ট্রেডমেট করতেছে। আসলে এটা কদিন পরে থাকবে না। তো থাকবে কি, PancakeSwap থাকবে, PancakeSwap আর ইউনিসোয়াপ, পাম্প.ফান এরা থাকবে। পাম্প.ফানের একটা কাহিনী বলি, পাম্প.ফান কিন্তু নতুন টোকেন খুলতেছে, নতুন টোকেন ছাড়তেছে। পাম্প, আচ্ছা x.com দেখি, পাম্পের কিন্তু নতুন কয়েন নতুন ইয়ে ছাড়তেছে, ওরা কি নতুন ব্লক চেইনে ছাড়তেছে নাকি পাম্প.ফান নতুন ইস্যু করবে আর কি কয়েকদিনের মধ্যেই ওরা এখন দিবে, কিছু এয়ারড্রপও দিবে, কিন্তু এগুলো লিঙ্ক টিঙ্কে কোনো কিছু ক্লিক করবেন না, এগুলো সব হচ্ছে স্ক্যাম। পাম্প.ফান এরা অফিসিয়ালি খুব দ্রুত ওদের নিজের টোকেন লঞ্চ করবে এই ঘোষণা দিচ্ছে, যেটা আমার ধারণা সোলানার জন্য খারাপ হতে পারে যদি ওরা নিজের ব্লক চেইন ইউজ করে। হ্যাঁ, ওরা যদি সোলানার ব্লক চেইন ইউজ না করে, এরকম একটা ঘোষণা নাকি দিচ্ছে, আমি আসলে দেখিনি, আমি শুনছি এটা।
এটা এখন সোলানার মোস্ট প্রফিটেবল প্রজেক্ট আমরা জানি পাম্প.ফান। এটা যদি সোলানা থেকে বের হয়ে যায় তো সোলানার একটা প্রবলেম। তো এই প্রবলেমটার কারণে বেনিফিটেড হবে কে? নেক্সট সোলানার কম্পিটিটর কে? আমি বলি সোলানার কম্পিটিটর এই মুহূর্তে হলো BNB। আচ্ছা, যাই হোক, তো এখানে দেখাচ্ছিলাম যেটা, সেটা হচ্ছে যে প্যানকেক সোয়াপের দেখেন হাইয়েস্ট ফি, কি পরিমাণ ফি, ও 140। এটা শুধু এক মানে আমি যে আজকে দেখতেছি তা না, গত 2-3 মাস ধরে, 2 মাস ধরে এরকম অবস্থা। রেভিনিউ দেখেন হাইয়েস্ট। এখন ফিটা খুব বড় ইম্পর্টেন্ট আমাদের জন্য এই প্যানকেক সোয়াপের। তার কারণ কি? তার কারণ হচ্ছে PancakeSwap যখন থেকে ওদের টোকোনমিক্স চেঞ্জ করছে, এই টোকোনমিক্স কিন্তু 3.0 এটা চেঞ্জ করছে, তখন ওরা বলছে আগে এগুলো কিন্তু ইউজাররা পাইতো, এখন আর ইউজাররা পাবে না। মানে ইউজার বলতে যারা লিকুইডিটি প্রোভাইড করতো তারা পাইতো, এখন তাদেরকে দেওয়া হবে না। এই ট্রেডিং ফিটা এখন ডিরেক্টলি কী হবে? ডিরেক্টলি বার্ন হবে, বার্ন স্পটের যে ফি সেটা বার্ন হবে, পারপেচুয়ালের ফি বার্ন হবে 20%, এটা হচ্ছে 15 থেকে 23% এটা বার্ন হবে। এবং এটা কিন্তু হিউজ, আমি দেখাচ্ছি এটা কী পরিমাণ, আইএফওগুলো বার্ন হবে। তো এই যে বার্নিং মেকানিজম যখন থেকে ওরা বাড়ায় দিছে তখন থেকে ওদের টোকেনের কিন্তু ইয়েটা একটু ভালো। আমি যদি এখানে দেখি ডিউন অ্যানালিটিক্স, এটা আপনার অ্যানালাইসিস করে এসকিউএল সার্ভারের মতন, এখানে কোয়ারি করা যায় অনচেইনের বিভিন্ন বা টোকেন সম্পর্কে বা ইকোসিস্টেম সম্পর্কে। তো এখানে দেখেন এটা 2001-এও কিন্তু এর সাথে অনেক ডিফারেন্স ছিল, সার্কুলেশন সাপ্লাই টোটাল সাপ্লাইয়ের সাথে একটা ডিফারেন্স ছিল। ডিফারেন্সটা দিন দিন কমতে কমতে এখন কি অবস্থা, এই যে যখন থেকে ওরা টোকনোমিক্স চেঞ্জ করছে, এটা কিন্তু টোকনোমিক্স চেঞ্জ করার সময়, এটা এই সময় চেঞ্জ করছে, এখান থেকে কিন্তু এখন দেখেন যেটা কমতেছে, এটা দ্রুত বাড়তেছে, এটা কমতেছে, যার ফলে ওদের এখন খুব বেশি ডিফারেন্স নাই। আর একটা জিনিস কি, ওদের এখন টোটাল টোকেন সাপ্লাই হতেছে এত, তার মানে এটা কত হতে পারে, 1 বিলিয়নের কাছাকাছি হতে পারে। যদি ওদের প্রাইস 2.4 হয় তাহলে 1 বিলিয়নের কাছাকাছি এটা হবে ওদের মার্কেট ক্যাপ। এই পরিমাণ টোকেন সাপ্লাই আছে। হ্যাঁ, উইকলি কী পরিমাণ বার্ন করে দেখেন, ওরা কিন্তু এখনও প্রচুর কয়েন মিন্ট করে। এই যে মিন্ট করছে কত, 17 মিলিয়ন, বার্ন করছে 18 মিলিয়ন। এই বার্নিংটা এখন বাড়বে, তার কারণ হচ্ছে আমি যে কারণ ট্রেডিং ফিটা আমি বললাম যে হিউজ ট্রেডিং ফি হচ্ছে, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এপ্রিল মাসে, গত বছরের এপ্রিল মাস থেকে এখন বাড়তে বাড়তে যে 15-16 মিলিয়ন টোকেন অলরেডি ওরা বার্ন করছে, 6 মিলিয়ন টোকেন কিন্তু এটা বার্ন করে ফেলছে, এবং এটা আরও বাড়বে দিন দিন। আমি যদি পাশে দেখি, এটা কি, এটা BNB চেইনের বিএনবির মেগা বোর্ড ড্যাশবোর্ড। আচ্ছা, এখানে যদি আমি দেখি যে আচ্ছা BNB কিন্তু দেখেন, BNB কিন্তু এই বছর সর্বপ্রথম সে তার অল টাইম হাই রিচ করে, ইভেন বিফোর মনে হয় খুব সম্ভবত bitcoin all time high reach করার আগে সবচেয়ে প্রথম যে altcoin all time high reach করে সেটা হচ্ছে BNB। BNB সবচেয়ে বড় প্লাস পয়েন্ট কি, maximum most number of daily user.
ইউনিক ইউজার এবং ডেইলি ইউজার সব অন চেইনে মিলে এটা মোটামুটি সবচেয়ে বেশি। মাঝখানে মাঝে মাঝে সোলানা হয়ে যায়। সোলানা হয় কখন? যখন ওই যে খুব বেশি যখন মিম কয়েনের ইয়েটা চলে তখন আবার সোলানা হয়। ইউজুয়ালি গত 2-3 বছর ধরে এটা হইতেছে হায়েস্ট BNB. ওকে, আচ্ছা, BNB প্রাইস এটা কি, যাই হোক BNB দরকার নাই। এটা কি, এগুলো BNB চেইনে অন চেইন ম্যাট্রিক্স। আমি দেখেন number of transaction, BNB transaction যদি দেখেন আপনি গত এক মাসে হঠাৎ করে বেড়ে গেছে। হঠাৎ করে যে 5 মিলিয়ন ছিল গত মাসেও, এপ্রিল মাসেও 5 মিলিয়ন ছিল, এই দেখেন এখন ডাবল হয়ে গেছে, ডাবল ট্রিপল 3 থেকে 4 গুণ হয়ে গেছে এই মুহূর্তে। এ কিন্তু এক মাসের চেঞ্জ, এগুলো কিন্তু এখনও আমরা রিফ্লেকশন টোকেনের মধ্যে দেখি নাই। এখানে হচ্ছে BNB on chain wallet, wallet কিন্তু খুব বাড়া নেই, কারণ এরা অল টাইম হাই অলওয়েজ ছিল, এই জন্য ওয়ালেট বাড়ার কোনো প্রয়োজন দেখি না আমি। এটা টোটাল গ্যাস ইউজড, গ্যাস কী পরিমাণ বাড়ছে দেখেন, এখানে আগে এই পরিমাণ ছিল, এখন দেখেন কী পরিমাণ বাড়ছে, মানে কয়েক গুণ বেশি, ডাবলের থেকে অনেক বেশি, ট্রিপলের বেশি। স্মার্ট কন্ট্রাক্ট ক্রিয়েশন, BNB র একটা পজিটিভ দিক হচ্ছে এরা কিন্তু অত শিট কয়েন বা মিম কয়েনের দিকে অত ঝুঁকে নাই, এরা কিন্তু ঝুঁকছে হচ্ছে AI রিলেটেড টোকেনের উপর বেশি বা অল্ট কয়েনের উপর, কিন্তু এরা কিন্তু মিম কয়েনের দিকে খুব বেশি যায় নাই, যেটা সোলানা গেছে। সোলানা কিন্তু মিম কয়েন বেসড অনেকখানি। ব্লক কাউন্ট কী হারে বাড়ছে এপ্রিলের পরে মে মাসে, ডাবল। আচ্ছা, এখানে কি দেখতে পাচ্ছি আমরা? এখানে দেখতে পাচ্ছি ফেল ট্রানজ্যাকশন, ফেল সাকসেস দরকার নাই। আমি একটা জিনিস এখানে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে BNB টপ ডেস্ক লিস্ট। ডেস্কের মধ্যে দেখেন BNB তে PancakeSwap ভলিউম দেখেন আপনি $767 billion, বিলিয়ন অন্য কিছু না, $767 ট্রিলিয়ন হবে কয়েকদিনের মধ্যেই, ঠিক আছে। এটা হচ্ছে ওর ইয়ে হয়েছে। তারপরে কি 24 ভলিউম দেখেন, সব PancakeSwap, টোটাল ভলিউমের কতখানি, 92% PancakeSwap, পুরো BNB ইকোসিস্টেমের 92% PancakeSwap. BNB chain DEX volume by project, আগেও PancakeSwap ছিল 1 বিলিয়ন ছিল 2024-এর শেষের দিকে যখন মার্কেট সুপার বুল রান, তখন ছিল 1 বিলিয়ন, 1.7 বিলিয়ন, 1 বিলিয়ন, মাঝে মাঝে 1 বিলিয়নের কম। উপরেরটা দেখেন, ঠিক আছে। এখন দেখেন এই যে লাস্টের এই যে এটা এখন হচ্ছে যে গত এক মাসে দেখেন মে মাসে শুরু 1 billion, 2 billion, 3 billion, 4 billion, 5 billion, 11 billion, 9 billion, 12 billion. বুঝছেন আপনি এটা কি শুরু হয়েছে প্যানকেক সোয়াপে?
ট্রেডার বাই প্রজেক্ট দরকার নেই, ম্যাক্সিমাম প্রজেক্ট সব কিছুই PancakeSwap number one, number one, number one. তো এই যে হইতেছে, এটার যদি আমি প্রাইসে খুব একটা ইফেক্ট কি দেখছি আমরা PancakeSwap-এ, প্রাইসে অল টাইম হাইতে যদি যাই, নাই, প্রাইসে কিছু নাই, ওয়ান ইয়ারের মধ্যে নাই। কিন্তু এই যে একটা ট্রেন্ড লাইন হইতেছে, এইটা যদি ধরে রাখতে পারে বাই সামহাও এনিহাউ, চান্স আছে, চান্স আছে, চান্স আছে। আমি যদি cake, আচ্ছা এখানে যদি দেখি এটা কবে, দেখেন বহুত ইয়ে আছে এটা, এবং মানে ম্যাক্সিমাম এক্সপেকটেশন কি, এগুলো সবই স্পেকুলেটিভ। ম্যাক্সিমাম এক্সপেকটেশন হইতেছে এই ব্লু লাইন, এটা যদি হয় সেটা অনেক, সেটা অনেক। এখানে যদি যাই আমি এখানে প্রায় 200% নাকি, হ্যাঁ 300%, 355%, অনেক। তো এত আশা করার দরকার নেই, দেখি ফার্স্টে ইয়েলো ক্রস করে কিনা। এটা যদিও কোনো ট্রেন্ড লাইন এটা হয় নাই, কিছুই না, এটা জাস্ট এটা আঁকার জন্য একটা আঁকছি আর কি। কিন্তু আমার ধারণা যে এ পর্যন্ত যাওয়ার একটা চান্স আছে যদি এটা ইয়ে করে, কন্টিনিউ করে। দেখেন আপনি ভলিউমটাও কিন্তু বাড়ছে 2024 থেকে 2025, একটা বড় সড়ো অ্যাকুমুলেশন হয়েছে এর মধ্যে, এই সময়ের মধ্যে বড় সড়ো অ্যাকুমুলেশন হয়েছে। আমি যদি এখানে কি বিটকয়েনের চার্ট দেওয়া যাবে? বিটিসি চার্ট দেখাই আপনাদেরকে, অনেককে আগেও দেখাইছি আমি। এই বিটিসি চার্টে যদি দেখেন আপনি যে বিটিসি এই যে ভলিউমটা দেখতেছেন 2000 শেষের দিকে 2022 থেকে 2023-এর ফার্স্ট পর্যন্ত, এই একটা বছরের যে ভলিউমটা ছিল, এই ভলিউমটা আর জীবনও আসে নাই কখনো। বিটকয়েনের প্রাইস ছিল তখন কত, 15 থেকে 19 হাজারের মধ্যে যেই ভলিউমটা পাইছে বিটকয়েন, আর বাকি জীবনও পায়নি। এরপরে কিন্তু প্রাইস 6 টাইমস হয়ে গেছে। তার মানে কি ম্যাক্সিমাম ভলিউম পায় কখন? যখন এটা অল টাইম লোতে থাকে, তখন এটা ম্যাক্সিমাম ভলিউম পায়। কেকের ক্ষেত্রেও হইতে পারে, না হইতে পারে, আর কোনো কিছুই আমরা জানি না আসলে, এগুলো সবই স্পেকুলেটিভ, ধারণা করতে পারি হইতে পারে, ঠিক আছে। তো যেহেতু কেকের খুব একটা আমরা এখন পর্যন্ত ইয়ে দেখে নেই আর কি, বাট আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা কি, সেটা আমরা দেখতে পাচ্ছি অন চেইনে কিছু ডেটা দেখতে পাচ্ছি, যেগুলিতে মনে হচ্ছে যে কেকের একটা চান্স আছে সামনে গ্রো করার আর কি। আচ্ছা কেকের আমি যদি এখানে আর একটা দেখি, এটা কোনটা, কেকের টোকোনমিক্স দেখাইলাম মনে হয় নাকি, টোকোনমিক্স দেখাইছি। আচ্ছা তো এই হচ্ছে কেকের অবস্থা। আর আর কি, আর আচ্ছা আর যদি আমি এইখানে নতুন কিছু টোকেন যেগুলো আছে, এই টোকেনগুলোর মধ্যে বিডিএক্সএন, আচ্ছা এখানে কি গেলে এটা আমার ইয়া ওয়ালেট আর কি, এটা হচ্ছে Web3 wallet. আমি যদি বিডিএক্সএনে যদি ইয়ে দেখেন আপনি, এটা কি বলে, না সরি, এক্সচেঞ্জে যাই। আচ্ছা এক্সচেঞ্জে যদি আমি দেখি যে বিডিএক্সএন টোকেনটার চার্ট, এটার মেইনলি কি দেখা যাচ্ছে, এই যে ফান্ডিং ফি কমে গেছে, এটা প্রায় 50 হয়ে গেছিলো, তার মানে এটা প্রাইস কমবে। আচ্ছা যাই হোক, এটা দেখানোর জন্য দরকার নাই। যেটা দেখা যাচ্ছিলাম তাহলে স্টেজে ওয়ালেটে এখানে দেখেন, এর মধ্যে এই টোকেনটা আজকে ইয়েতে এনলিস্ট হয়েছে, কয়েন বেজে হয়েছে, একটু আগে এনলিস্টেড হয়েছে। এখন এই এডজেন যে টোকেনটা, এডজেন টোকেন বা বিডিএক্সএন টোকেনটা, এই দুটো টোকেনের মার্কেট ক্যাপ খুব কম, মার্কেট ক্যাপ কম। দেখেন অনচেন 4.8, একটা শিট কয়েনের মানে কি বলবো, একটা বাজে কয়েনের মার্কেট ক্যাপ মানে মিম কয়েনের মার্কেট ক্যাপও এর থেকে বেশি হয়। হ্যাঁ, তো বিডিএক্সএনের মার্কেট ক্যাপ কত? এটার মার্কেট ক্যাপ হলো অনচেনের 12 মিলিয়ন। আর বিডিএক্সএনের হোল্ডার দেখেন 940, 957 হোল্ডার। আপনি এডজেনের হোল্ডার দেখেন, এডজেনের হোল্ডার হইতেছে আপনার কত, 4000। আচ্ছা আমার কিছু কেনা আছে, আমি মনে হয় কিছু কিনে রাখছিলাম, হ্যাঁ এটা কিছু কিনে রাখছি, প্রাইসও বাড়ছে, আমি এরকম সময় কিনছি আর কি, বেশিক্ষণ আগে কিনিনি, 1 ঘন্টা আগে কিনছি। আচ্ছা, তার কারণ হচ্ছে কি, কিনছি কেন? কারণ এটা হইতে পারে যে এটা BINANCE ফিউচারে আসতে পারে, এরকম একটা ধারণা করি আমি যে হতে পারে BINANCE ফিউচারে আসে। BINANCE ফিউচারে আসার একটা বড় কারণ কি জানেন? BINANCE ফিউচার কাদেরকে নেয়? যাদের ট্রানজ্যাকশন একটু বেশি এবং যাদের ইউজার বেস বেশি। এখন ইউজার বেস বলতে কি, এই যে ফলোয়ার আপনি এখান থেকেও দেখতে পারেন যে কত ফলোয়ার আছে। ফলোয়ার দেখলে আপনি ধারণা করতে পারবেন যে প্রজেক্টের আসলে কী পরিমাণ মানুষজন এটাকে ফলো করতেছে, এটা আমি দেখছি। আর আরেকটা যে প্রজেক্ট দেখালাম যেটা অলরেডি এনলিস্টেড হয়ে আছে ফিউচারে, সেটার নাম কি? সেটার নাম হচ্ছে বন্ডেক্স। বন্ডেক্সটা কি, আমাদের যেরকম লিঙ্কড ইন নামে একটা প্রোফাইল ক্রিয়েট করি না আমরা লিঙ্কড ইনে, যে প্রফেশনাল যারা, প্রফেশনাল লোকজন এরা কিন্তু লিঙ্কডইনে প্রোফাইল ক্রিয়েট করে রাখে, সবার কানেকশন টানেকশন দেখার জন্য, ইন্টারভিউ টিন্টারভিউ কিন্তু লিঙ্কডইনে হয়। তো ওই সেম জিনিসটাকে ওরা জাস্ট অন চেনে নিয়ে আসছে, এনে এটার নাম দিয়েছে বন্ডেক্স। এটার কিন্তু ভালোই ওখানে জব অফারও আছে, অনেক জব টবও অফার করতেছে ওরা। তো বাইন্যান্সও দেখলাম ওখানে জব অফার করছে অনেক বন্ডেক্সে। তো এটা আর কি মানে কি বলবো, এটা হচ্ছে ডিসেন্ট্রালাইজড করে এটাকে, মানে একটা লিঙ্কডইন পুরো সিস্টেমটাকে জাস্ট এরা নিয়ে এসে কপি করে এরা নিয়ে আসছে। এটা অলরেডি এনলিস্টেড, এদের কত 517। আর এলে এটা আজকে কয়েন বেস দিয়ে আসছে, এটার কিন্তু 144, এটা BINANCE এখনও আসে নাই। এটার কথা আমি বলতেছি, এটা আমি কিনে রাখছি। এটা কত? এটা হচ্ছে যে লেয়ার এজ 8GN যে টোকেনটা দেখাইলাম একটু আগে, ওই টোকেনটা, এটা 317। তো এটা চান্স থাকতে পারে, আসলে আমি জানি না, হইতে পারে না হইতে পারে। আচ্ছা, আর কি দেখাবো, আর একটা জিনিস দেখাই যে দেখেন গত এক সপ্তাহের মধ্যে কোন টোকেনটা BINANCE-এ সবচেয়ে ভালো পারফর্ম করছে, হাতে গোনা 60টা, অল্প কিছু টোকেন, ঠিক আছে। এটা কিন্তু বিটিসি মার্কেট, বিটিসির এগেনস্টে এই টোকেনগুলি। হ্যাঁ, আমি যদি এখনই ইউএসডি দিই তাহলে দেখা যাবে যে বাড়ে গেছে মনে হয়, বাড়ছে বাড়ছে, যে দু একটা বাড়ছে, খুব একটা বাড়ে নেই। আচ্ছা, এলপিটি, এনএমআর, এমই 4 আওয়ারে গেলে দেখাচ্ছে যে এলপিটি, এটা BINANCE এনলিস্টেড, Crypto বাবলস গেলে দেখতে পাবেন। আমি সাধারণত এটা দেখি না, আমি সাধারণত বিটিসি নিয়ে দেখি, কারণ যখন কোনো কয়েন বিটিসি এগেনস্টে উপরে যায় তখনই বুঝবেন যে সেটা ভালো পারফর্ম করতেছে। বিটিসিকে আউট পারফর্ম করতে হবে, ফার্স্ট কথা হলো এটা। তার মধ্যে এলপিটি এমএলপিটি এগুলো তো ওই আপবিট এক্সচেঞ্জে এনলিস্ট হয়েছে বলে এই অবস্থা, তাছাড়া এরকম হওয়ার কোনো কারণ দেখি না আমি, মানে আর কোনো কারণ নাই। আর হচ্ছে যে এই Circle IPO যখন হয়ে যাবে তারপরে অনেকে বলতেছে যে কিছু স্টেবল কয়েনের, যেসব যারা স্টেবল কয়েনের ইয়ে দেয় আর কি, স্টেবল কয়েনের ইল্ড বা স্টেবল কয়েন সোয়াপ, এই ধরনের সার্ভিস যারা প্রোভাইড করে সেসব টোকেনগুলোর একটু উপরে ওঠার চান্স আছে, যেমন সিআরভি, কার্ভ, তারপরে এমকেআর, আভে, ইএনএ, এসব টোকেন। বাট আমার কাছে মনে হয় না এই লজিকটা খুব একটা খাটবে, যদিও স্পেকুলেটিভ সব কিছু, কিন্তু খুব একটা খাটবে বলে মনে হয় না। তো আমার কাছে মনে হয় না যে ওইসব টোকেন আর বাড়বে, কারণ আভে টাভে যা আছে অলরেডি অনেক হাই প্রাইস, আভে 300, এমকেআরও $2000 কাছাকাছি। তো আমি আসলে খুব বেশি ইয়ে করি না। তবে DEFI রিলেটেড কিছু প্রজেক্ট একটু আপ হইতে পারে। আর নিউ DEFI, নিউ যেটা আপনার সেন্টিমেন্ট সেটা হচ্ছে Decentralize finance, decentralize AI finance, অর্থাৎ ডিসেন্ট্রালাইজ এআই ফাইন্যান্স নিয়ে আমার কিছু একটা আছে, এটা এখন নিউ একটা ইয়ে আসছে। আচ্ছা যাই হোক, মানে ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্সটাকে আবার এআই এর মাধ্যমে অটোমেশন করবে, এরকম একটা ন্যারেটিভ আসছে। এই ন্যারেটিভ এগেনস্টে কিছু কয়েনও আসছে, আর ওগুলো নিয়ে আরেকদিন আলোচনা করবো। আজকে মনে হয় এখানেই শেষ করি। Okay, thank you.